আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মুরব্বি মুরব্বিটা উনি আপনার বাসা কোথায়?
আচ্ছা, গ্রামের বাড়ি কইটা বলেন। হ্যাঁ, গ্রামের বাড়ি কইটা বলেন, গ্রামের বাড়ি কই আপনার? সূর্যনগর, এটা কি ফরিদপুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর সূর্য।
আপনি আবার প্রথম তনে বলেন তো আপনার গ্রামের ঠিকানাটা,
আপনি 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 ডর ডর নাই, আপনি যাইতে পারবেন ইনশাল্লাহ, আপনি বলেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই ইহে, হ্যাঁ সুজনগরী আমাকে বাড়ি। হ্যাঁ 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 সুজনগর।
সূর্যনগর। এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
এটা পড়ছে আমাকে ফরিদ ফরিদপুরের মধ্যে।
ফরিদপুরের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার সমস্যা, এইখানে আসলেন কিভাবে?
এই এই আইসি ওই আমার বাড়ির কাছে আইছিলাম, বাড়ির কাছে আইসি বাড়ির কাছে আইসি আমি বাড়িও নাই, বাড়ি অন্য হানে চাকরি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক এনো নাই, এই জায়গায় নাই।
না এই জায়গায় না।
মানে কোন জায়গায়, অনেক কোন জায়গায় ওই বাড়ি, ওই বাসায় গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ওই বাসায় গেছি বোর কাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কালকে আমার এখানে তোমার ভাই স্থান নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি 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 বুঝছি।
মানে হ্যাঁ, আরেক ভাই, আরেক ভাইয়ের কাছে যাইব।
মানে বউ বলছে যে তোমার এইখানে আর স্থান নাই।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি এখন যাবেন কোথায়?
ওই মামা তো ভাই আছে, মামা তো ভাই কাছে
মামা তো ভাই কোথায়?
ওই যে মোহাম্মদপুরি।
মোহাম্মদ
মোহাম্মদপুরে।
হ্যাঁ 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 চিনি।
মোহাম্মদপুর গেলে আপনি চিনবেন? মোহাম্মদপুর স্ট্যান্ডে নামাই দিলে আপনি চিনবেন?
হ্যাঁ ওখানে চিনি চিনি।
আপনার ইয়া বাসার নাম্বার জানেন না, কোন গল্লিতে থাকে এটা জানেন না,
হ্যাঁ ওই ওই গেলে আমি পাবো।
গেলে পারবেন, কিন্তু আপনি বাসার নাম্বার জানেন না।
হ্যাঁ না।
আচ্ছা, আপনার ওই মামাতো ভাইয়ের নাম কি?
রনি রনি রনি।
হ্যাঁ, রনি। আপনার মামাতো ভাইয়ের নাম রনি।
হ্যাঁ
ওইখানে কি, ওইখানে কি?
হেরা হেরা থাহে।
আচ্ছা, ওর মোবাইল নাম্বার আছে আপনার কাছে?
না না।
ওর কিছু নাই, তাহলে তো পুরো সমস্যা। আরে বাজান, পুরো সমস্যা। আচ্ছা ঠিক আছে,
তো এই যে বৃদ্ধ মহিলাটা, উনি এখানে তার ছেলের বাসা ছিল, তার ছেলের বউ সম্ভবত তাকে বের করে দিয়েছে। তো মোহাম্মদপুর আহ ওনার ভাই না, ওনার ভাই
হ্যাঁ হ্যাঁ মচাইয়া মামা তো ভাই না, মামা তো ভাই থাকে।
মামাতো ভাই থাকে। তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই তাকে খোঁজ করে বের করবেন। আমরা চেষ্টা করছি তাকে তার ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার। ওই যে কাশেম ভাই তাকে আহ কিছু আর্থিক সহযোগিতা করছে। যেমন এই যে আমাদের এলাকার লোকাল কিছু ছোট ভাইয়েরা আছে, ওরাও ওনাকে চেষ্টা করছে তার নির্দিষ্ট যে জায়গা, তার যেই ঠিকানা, সেখানে পৌঁছে দেওয়ার। তো আপনারা যদি তাকে চিনে থাকেন তাহলে অবশ্যই আমি ঠিকানাটা বলে দিই। এটা হলো মির্জাবাড়ি, মাতুয়াইল মির্জাবাড়ি। ওনা উনি এখানে আছে। তো আপনারা চেষ্টা করবেন ওনাকে এখান থেকে উদ্ধার করার। তো যারা চিনে থাকেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে নক দিবেন।
তাহলে আমি কিছু আর্থিক সহযোগিতা করি। হ্যাঁ,
আচ্ছা, উনি কি উন- ওনাকে তোমরা কি এখন মোহাম্মদপুর পাঠাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোহাম্মদপুর একটা নির্দিষ্ট স্থান।
হ্যাঁ বলতে পারতেছে না, তাই ওই জায়গায় গেলে হ্যাঁ বলে চিনবে।
আচ্ছা, ওই যে ছোট ভাইরা চেষ্টা করছে ওনাকে মোহাম্মদপুর পৌঁছে দেওয়ার, ঠিক আছে? আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই ওনাকে রিসিভ করার চেষ্টা করবেন মোহাম্মদপুর স্ট্যান্ড থেকে, ঠিক আছে?
হ্যাঁ স্থানে।
স্ট্যান্ড থেকে ওনাকে উদ্ধার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।